হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করে ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি এই ভিডিও তোমাদেরকে দেখাবো ভাইরাল ট্যাগ কোথায় পাবে বা কীভাবে ব্যবহার করবে। প্রায় অনেকের মধ্যে কনফিউজ আছে যে ভাইরাল ট্যাগ কোথায় পাবো বা কীভাবে ইউজ করে। তো ভিডিও তো ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, সম্পূর্ণ না দেখলে কিন্তু বুঝতে পারবে না। এই জন্যই তোমাদেরকে বলছি ভিডিওটা সম্পূর্ণ দেখবে যাতে বুঝতে পারে। আজকে তোমাদেরকে দুরকম ভাইরাল ট্যাগ শেয়ার করব, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারলে। হ্যালো বন্ধুরা, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো বন্ধুরা, এবার আসি ফোন স্ক্রিনে।
একদম ফ্রিতে কম সময়ের মধ্যে ট্যাক্স এই যে খুঁজে বের করতে পারবে, ঠিক আছে? তো এই যে তোমাদের কি এই যে এই যে সবার প্রথম তোমাদের কি করতে হবে, গুগলে যাবে, ঠিক আছে? এই যে গুগলে সেখানে সার্চ করবে R A P I D T A G S dot I O বলে সার্চ করবে, এই ওয়েবসাইটটিতে যাবে, ঠিক আছে? এখানে যাবে, যে এইরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? Enter your next YouTube video, আচ্ছা এখানে ক্লিক করবে, এখানে তোমরা সার্চ করবে how how to increase যে সাবস্ক্রাইবার অন যে সাবস্ক্রাইব অন যে ইউটিউব চ্যানেল, এইভাবে সার্চ এইভাবে সার্চ করবে।
এইভাবে তোমাদের ট্যাক্স শো করবে, ঠিক আছে? কতগুলো ট্যাক্স শো করিয়ে দেখতে পাচ্ছ তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোখানা আছে, তেরোখানা ট্যাক্স শো করছে, ঠিক আছে?
তোমরা এখান থেকে কপি করে নেবে, ঠিক আছে? কপি করার পর তোমরা ট্যাক্সটা শুধু দিয়ে দেবে, বাস, তোমাদেরকে আর কিছু করতে হবে না। একশো পার্সেন্ট তোমাদের ভিডিও ভাইরাল যাবে।
তোমরা যে রিলেটেড ভিডিও তৈরি করবে সে রিলেটেড তোমরা এখানে সার্চ করবে, এইভাবে তোমাদের ট্যাক্স শো করবে, এখানে তোমরা কপি করে নেবে, ঠিক আছে?
তো বন্ধুরা, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে থাকবে। তো বন্ধুরা, এবার সে অন্য কোনো ভিডিওতে।